নমস্কার বন্ধুরা, আমি আরোহী চলে আসলাম আজকে আপনাদের সামনে শীতের দিনে ফুলকপি আলুর তরকারির রেসিপি নিয়ে। এটা বানানো খুবই সহজ, যারা এখনও পর্যন্ত খাননি অবশ্যই এইভাবে একবার দেখে নেবেন রেসিপিটা, অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলুন, দেখবেন যারা খায় না তারাও খুব আনন্দ করে খাবে। তো বন্ধুরা, এদিকে আমি ফুলকপি ও আলু নিয়ে নিয়েছি। তো এখানে 3 পিস ফুলকপি আছে, তার মধ্যে এই বড় সাইজটা তুলে রাখবো কারণ অনেকটাই হয়ে যাচ্ছে। এগুলো সব আমি আস্তে আস্তে কেটে নেব। কেটে নেওয়ার পরে তারপরে আমি ভালো করে জলে ধুয়ে গরম জলে একটু ভাপিয়ে নেব। আর আজকে আমি আপনাদেরকে শেয়ার করব রান্না করতে করতে কিছু টিপস। এই টিপসগুলো অনেকেরই অজানা। তো বন্ধুরা, তোমরা যারা জানো না অবশ্যই জেনে নিও আর এইভাবে রান্নাটা করো, দেখবে খুব ভালো লাগবে।
যারা ফুলকপি গ্যাসের ভয়ে খেতে চায় না তারা একবার খেয়ে দেখবে পুরো মন ভরে যাবে। তো এখানে আমি ফুলকপি আলুটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর গরম জলে একটু ভাপিয়ে নেব। গরম জলে এই কারণেই ভাপিয়ে নেব যাতে গ্যাস একদমই না হয়। তো বন্ধুরা, তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করতে পারো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। তো এইদিকে আমার সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে কড়াইতে তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এরপরে সেদ্ধ করা আলুটাও আমি হালকা মতো নুন হলুদ দিয়ে ভেজে নেব। এটা ঠিক সেদ্ধ করিনি, এটা হালকা জলে আলু ও ফুলকপিটা আমি একটু ভাপিয়ে নিয়েছি। তোমরাও সবাই যারা অনেকেই আছে যদি না জেনে থাকো অবশ্যই ভাপিয়ে নেবে, দেখবে তরকারিটা খুবই টেস্টি হবে। আর এদিকে দেখো আলু ভাজার পরে আমি সেই একই তেলে ফুলকপিটাও নুন আর হলুদ দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি। ভেজে নিলে এর টেস্টটা একদম অন্যরকম হবে। তো চলো আমি ভাজতে থাকি আর তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা নিত্য নতুন ভিডিওর জন্য। তো এদিকে দেখো ফুলকপিটা আমার প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি ওই তেলের মধ্যেই নতুন একটা কড়াইতে, মানে এই তেলে যেহেতু অন্য কিছু ভাজবো সেজন্য আমি আর একটা কড়াইতে তেল কিছুটা নিয়ে নিয়েছি। এদিকে আমার দেখো আলু ফুলকপি ভাজা হয়ে গেছে, সাথে লঙ্কাও চিড়ে নিয়েছি। এইটা হচ্ছে আমি এমনভাবে তৈরি করব, মানে কোনো বাটা মশলা ঝামেলা ছাড়াই গুঁড়ো মশলা দিয়ে করব। আর এইদিকে দেখতে পাচ্ছ মশলার বাটি, এর মধ্যে আমি নিয়েছি ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন আর একটু সস নিয়ে নিয়েছি।
আমি ঠিক রান্নাটা এইভাবে করেছি যে আমার মশলা বাটতে অনেকেরই ধরো ভালো লাগে না, তো তখন এটা হচ্ছে গুঁড়ো মশলা দিয়ে সাহায্য করি এই রান্নাটা করার জন্য। তো আমি রান্না এইভাবেই করি, তোমরাও চাইলে একবার বাড়িতে করে দেখতে পারো, দেখবে খুবই ভালো লাগবে। তো চলো নেক্সট স্টেপে চলে আসি। তো এরপরে হচ্ছে
তারপর আমি নতুন একটা কড়াইতে তেল দিয়ে নিয়েছি, গরম করে নিয়েছি। এর মধ্যে আমি গোটা জিরে, এলাচ ও গরম মশলা দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা ছিল ওটা দিয়ে দিলাম। তারপর যে বাটিতে যেই মশলাগুলো আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব হচ্ছে হলুদ আর স্বাদ মতন নুন। নুন আমি আগে অবশ্য দিয়েছিলাম, তবুও একটু দিয়ে দিলাম। তারপর একটু ভালো ভালো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। এরপর আমি ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে একটু মিক্সড করে নেব কিছুক্ষণ। তারপরে আমি ফুলকপিটাও এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এদিকে দেখো, ওই যে বললাম না যে আগে আমি কড়াইতে অন্য কিছু করবো, এখানে ছোট ছোট সোয়াবিন আমি একটু ভেজেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দেবো। বেশ খেতে একদম অন্য রকমের লাগবে। তো এদিকে দেখো আমার মশলা কষানো প্রায় কমপ্লিট। এরপর পাশে আমি গরম জল বসিয়েছি। গরম জল দিয়ে যে কোনো তরকারি রান্না করলে তার টেস্টটা একদম অন্যরকম লাগবে। তো আমি এরপর উষ্ণ গরম জল এই তরকারির মধ্যে আমি দিয়ে দেব, যাতে টেস্টটা আরও দারুণ হয়।
তো আজকে আমি তোমাদের কিছু কিছু টিপস শেয়ার করলাম, তোমরাও চাইলে বাড়িতে এইভাবে বানাতে পারো। দেখবে এই ফুলকপি আলুর তরকারিটা রুটির সাথেও ভাতের সাথে ও পরোটার সাথেও খেতে পারো। তো চলো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর এদিকে দেখো আমি একটু ঢাকা দিয়ে নিচ্ছি, আবার ফুটে উঠলে আবার 2 মিনিট পরে এসে দেখব। তখন তরকারিটা ফুটে ফুটে অনেকটাই ঝোলটা কমিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে দেখো লাস্টের দিকে দেখো আস্তে আস্তে যখন ঠান্ডা হয়ে যাবে তখন ওর লুকটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। তো একটু স্বাদ বাড়ানোর জন্য আমি সাই গরম মশলা ইউজ করেছি, তোমরাও ইউজ করতে পারো, খুব সুন্দর যেরকম একটা গন্ধ বেরোবে, আরও টেস্টিফুলও হবে। তো চলো বন্ধুরা কিছুক্ষণ রেখে দেওয়ার পর ফাইনাল লুক আমার এটা এসেছে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।